সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মেট্রো রেল চলাচলের সময় দিক নির্দেশনার জন্য কিছুক্ষণ পর পর নারী কণ্ঠের ভয়েস শোনা যায়। ব্যস্ত নাগরিক জীবনকে সহজ করতে দুর্বার এই মেট্রো রেলে সেই মহিষী নারীর ভয়েস নির্বাচনেও হয়েছে চুলছেঁড়া বিশ্লেষণ। তার নাম কিমিয়া অরিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাই তো আমরা Green Nature nineteen seventy one YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে জানব এই কিমিয়া অরিনের পরিচয়। চলুন আমরা কিমিয়া অরিনের পরিচয় জেনে নিই।
This train is bound for Motijheel.
দয়া করে নিরাপদ
মেট্রো রেল চলাচলের সময় দিক নির্দেশনার জন্য কিছুক্ষণ পর পর নারী কণ্ঠের ভয়েস শোনা যায়।
দরজাগুলো। Please mind the gap.
ব্যস্ত নাগরিক জীবনকে সহজ করতে দুর্বার এই মেট্রোতে তার ভয়েস নির্বাচনেও হয়েছে চুলছেঁড়া বিশ্লেষণ।
Please stand clear of the door.
তার নাম কিমিয়া অরিন, বর্তমানে থাকেন কানাডাতে। কিমিয়া অরিন সম্প্রতি একটি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন, জানান তার কণ্ঠের যাত্রাপথের ধারাবাহিকতা নিয়ে। কিমিয়া বলেন, বাংলাদেশে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেছেন এবং বাংলাদেশ টেলিভিশনে ইংরেজি সংবাদ পাঠিকা হিসেবেও কাজ করেছেন।
Her involvement was on album News on B T V and B T V World. I am Kimia Orin with you.
English news presenter হিসেবে কাজ করেছি।
কাজ করেছেন বাংলাদেশ বেতারেও। শুরুর দিকে সবাইকে বললে কেউ বিশ্বাস করতো না এটা তার ভয়েস।
দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the door.
সবাই ভাবতো এটি মেশিন জেনারেটেড ভয়েস, কিন্তু আমি লিঙ্ক দিয়ে বলতাম না, আমি এই ভয়েস দিয়েছি।
সবাই মনে করতো এটা বোধহয় মেশিন জেনারেটেড একটা ভয়েস।
তিনি আরও বলেন, শুরুতে যখন আমি মেট্রো রেলে নিজের ভয়েস শুনি খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। সবাই আমার দিক নির্দেশনা শোনার জন্য অপেক্ষা করছে, এটি দারুণ ব্যাপার মনে হয়েছে।
Train is bound for Agargaon.
ভীষণ ভরসার, ভালো লাগার। শুরুর গল্প হিসেবে কিমিয়া বলেন, প্রথম দিকে বিটিভিতে একজন রিপোর্টার আমাকে বলেন, আপনি মেট্রো রেলে ভয়েস দিতে চাইলে সিভি দিতে পারেন। আমি তার কথায় সিভি দেই। কাজের স্যাম্পল হিসেবে আমার ইউটিউব থেকে ভিডিওগুলো দেয়া হয়। শুরুতে হয়েছিল টিকিট ভেন্ডিং মেশিনের কাজ, তখন ছিল করোনাকালীন সময়ে মাঝের দিক। অনেকবার ভয়েস দেওয়ার পর নানাভাবেই বিশ্লেষণ করে সর্বশেষ আমার ভয়েসটাই নির্বাচিত হয়, আর এখন আমার ভয়েসটাই জনপ্রিয় হয়ে উঠেছে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the door.
বর্তমান মেট্রো রেল একশো আটাত্তর বার যাতায়াত করছে, গড়ে প্রায় দুই লাখ সত্তর হাজার যাত্রী পরিবহন করে, আর প্রতিদিন একটি ট্রেনে এক হাজার সাতশো পঞ্চাশ জন যাত্রী যাতায়াত করছেন। মেট্রো রেলের উত্তরা থেকে আগারগাঁও অংশে চলাচল শুরু হয় দুই হাজার বাইশ সালের উনত্রিশে ডিসেম্বর।